হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। তো আমরা এখন একটা খেলার আয়োজন করছি। খেলাটার নাম হলো, গ্রাম্য ভাষায় বলে মোরগ লড়াই। তো আগে আমরা পরিচয় পর্বটা সেরে নেই। তো প্রথমে এক নম্বরে আছে ভাই, আপনার নাম কি?
আশরাফুল।
আশরাফুল। আচ্ছা ভাই, তারপরে আপনার নাম?
আসিফ।
আচ্ছা ভাই, আপনার নাম কি?
আকাশ।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার নাম?
রাব্বি।
আচ্ছা, সর্বশেষ প্রতিযোগী ভাই, আপনার নাম কি?
সুয়া।
সুয়াদ। হ্যাঁ, খেলার নিয়ম জানেন তো?
হুম।
আচ্ছা ঠিক আছে, শুরু করেন। হাত বাঁধা থাকবে আর এক হাত দিয়ে এই হাত এই পা ধরা থাকবে। হ্যাঁ, রেডি? রেডি? হ্যাঁ, সবাই রেডি হও। ওয়ান,
কিরে ফরহাদ কোন দিল রে?
হেনে হেনে হেনে
হ্যাঁ, ওয়ান টু শুরু।
আছে।
আমার দাঁত ভাঙাইছে। আমার দাঁত ভাঙাইছে। আশা বলে এদিকে আয়।
সোয়াদ, এটা সোয়াদ।
আকাশ।
আজকের বিজয় আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি।
আকাশে আকাশে ফিলিং ফিলিং দিয়ে
আমাদের বিজয়ের নাম। আচ্ছা ভাই, আপনি আগে আসেন।
পা ছেড়ে দে।
আপনার নাম কি?
আকাশ।
আচ্ছা, আপনি যে বিজয় হইলেন এর জন্য আপনার কেমন লাগছে?
ভালো।
ভালো লাগতেছে। আচ্ছা ভাই, ধন্যবাদ।